ওয়াকফ আইন নিয়ে মন্তব্য অনুব্রত মণ্ডলের। তিনি বলেন, আগে মানুষ হতে হবে, হিন্দু মুসলিম করে লাভ নেই। আমার রক্তও লাল, মুসলিম ভাইদের রক্তও লাল। বৃহস্পতিবার বোলপুর জেলা তৃণমূলের দলীয় কার্যালয়ে তৃণমূলের আইএনটিটিইউসির তরফে একটি বৈঠক ডাকা হয়। সেখানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। তিনি বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভোটার লিস্ট নিয়ে খুব সুন্দর কাজ হয়েছে। বীরভূম সব থেকে পুরনো তৃণমূলের নেতারাই রয়েছে, কেউ চেঞ্জ হয়নি। এরপরে ওয়াকফ আইন নিয়ে মন্তব্য করে অনুব্রত মণ্ডল বলেন, আগে মানুষ হতে হবে, হিন্দু মুসলিম করে লাভ নেই, আমাদের সকলের রক্ত লাল। বোলপুরে এই ওয়াকফ আইন নিয়ে আগামী উনিশ তারিখ বোলপুর স্টেডিয়াম মাঠে একটি মিটিং হবে। এই মিটিংয়ে আমি থাকব, ভীত সন্ত্রস্ত কেউ হবেন না।
আর সুন্দরভাবে ট্রেনিং হয়ে গেছে, আমাদের বুথে বুথে ট্রেনিং হয়ে গেছে এবং সুন্দর কাজ করেছে আইপ্যাক, এটা অস্বীকার করা যাবে না। সুন্দরভাবে ওরা ট্রেনিং দিয়েছে। আমি বুথের প্রত্যেকটি মানুষকে বলবো, আপনারা ভোটার লিস্ট সংশোধনের যা কাজ হয়েছে আর নতুন করে ভোটার আবার আরম্ভ হচ্ছে, সচেতন থাকুন, ভোটের দিকে নজর দেন। এবং বিয়ালোর দীপক রায়কে বলবো, তুমি সবসময় ডিএম অফিসে যোগাযোগ রাখবে, বোলপুর এসডিও অফিসে যোগাযোগ রাখবে, সিউড়ি এসডিও অফিসে যোগাযোগ রাখবে, রামপুরহাট এসডিও অফিসে যোগাযোগ রাখবে, এটা ওর কাজ। আর আমাদের বুথ কর্মীদের বলবো, যারা বিয়ালও আছেন তারা সবসময় কোনো প্রবলেমে পড়লে দীপক রায়কে যেন ফোন করে, তারপরেও যদি না হয় আমার সরাসরি যেন আমার আমার কাছে এসে দেখা করে। দেখুন, ওয়াকফ বোর্ডের মিছিল আছে, আমার বক্তব্য, আমি প্রথমে আমি লোক হব, আমি হিন্দু মুসলমান করব না, আমি মানুষ হব।
উনি কি গন্ডগোল হলো বীরভূমের,
দেখুন, মুর্শিদাবাদে কী হয়েছে সেটা মমতা ব্যানার্জি সম্পূর্ণভাবে দেখছে এবং ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি যা দেখছে, এরপর আর কারো কিছু করা উচিত নয়, এই কারণেই যেটা মমতা ব্যানার্জি ওদের পাশে আছে।
বীরভূমবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
বীরভূমবাসী যখন ওয়াকফ যেখানে যেখানে মিছিল হয়েছে খুব সুন্দর হয়েছে পরিবেশ, কোনো অশান্তি হয়নি। বোলপুরেও উনিশ তারিখে আছে, ওরা ডাকবাংলার স্টেডিয়াম মাঠে মিটিং করবে, কোনো অসুবিধা হবে না। আর তো গণ্ডগোল হওয়ার তো কারণ নাই। আমি তো প্রথমেই একটা কথা বললাম, আমরা হিন্দু মুসলমান করব না, আমরা মানুষ হব।
মানে প্রতিবাদ হবে যাতে অশান্তি না হয়।
না না, প্রতিবাদ ওরা ওদের ওরা করতেই পারে। ওয়াকফের তো ওয়াকফ নিয়ে তো প্রতিবাদ প্রথম মমতা ব্যানার্জি করছে।